কলকাতার জাগ্রত বাবা ভূতনাথ মন্দিরের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আনুমানিক আড়াইশো বছরের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে উত্তর কলকাতার এই মন্দির। বারাণসীর কোনো এক অঘোরী সাধু নাম নিয়ে মতান্তর আছে। পা পড়ল হুগলি নদীর তীরে নিমতলা মহাশ্মশানে, তার হাতেই প্রতিষ্ঠিত হয়েছিল শিবলিঙ্গ। সেই শিবলিঙ্গ ঘিরেই বর্তমানের ভূতনাথ মন্দির। প্রতি বছর শিবরাত্রিতে সেখানে উপচে পড়ে ভক্তদের ভিড়। লাঠি হাতে এবং কোলে চড়ে ভিড় চোখে পড়বে সব বয়সের মানুষ। কেউ এসেছেন ঈশ্বরের টানে, কেউ আবার জাঁকজমকে গা এলিয়ে দিতে। মন্দিরের ভিত প্রতিষ্ঠার পিছনে ছিল মল্লিক সম্প্রদায়। পেশায় তারা ছিলেন ডোম। উনিশশো তেত্রিশ সাল পর্যন্ত মন্দিরটি ছিল তাদেরই তত্ত্বাবধানে। মন্দিরের ঠিক পাশেই নিমতলা মহাশ্মশান। আঠেরোশো একানব্বই সালের উনত্রিশে জুলাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে এখানে দাহ করা হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুরকে এই মহাশ্মশানে দাহ করা হয়েছিল উনিশশো একচল্লিশ সালে। তার সমাধি মন্দির এই শ্মশানের পাশেই অবস্থিত। রবীন্দ্রকুমার শীল শ্রী শ্রী ভূতেশ্বর মন্দির নিমতলা ঘাটে শিবের আরেকটি নাম ভূতেশ। শ্রী ভূতনাথ বাবা সমস্ত প্রফুল্লতা এবং ভূতগুলির সাথে যুক্ত, তাই তার নাম ভূতনাথ। হিন্দুরা বিশেষত তাকে এ ব্যাপারে বিশেষভাবে জাগিয়ে তোলে, কারণ তিনি প্রফুল্লদের শান্ত করেন এবং জীবিতদের বাঁচাতে জানেন। তারা শ্রী ভূতনাথ বাবা মন্দিরের প্রসাদকে সর্বাধিক পবিত্র উপহার হিসাবেও বিবেচনা করেন। কথায় আছে, যারা শ্মশানে বাস করেন তারাই হলেন মানুষের অন্তিম যাত্রার বন্ধু। সেই কারণে শ্মশানে শিবের মূর্তি এবং কালীর মূর্তি দেখতে পাওয়া যায়। শিব কালী একই সঙ্গে শ্মশানের মন্দিরে অবস্থান করেন। উনিশশো চৌত্রিশ সাল থেকে হিন্দু সৎকার সমিতি এটির পরিচালনা করার দায়িত্ব গ্রহণ করেন। বারাণসী কাশী বিশ্বনাথ মন্দিরের মতো এখানেও একটি শিবলিঙ্গ রয়েছে। মন্দিরের বর্তমান পুরোহিত মহিপাল ঠাকুরের সম্প্রদায়রা এখনও পুরোহিতের কাজ করে চলেছে। তারা বিহারের অধিবাসী। ভক্তদের এই বিশ্বাস আজও চলে আসছে রীতি হিসাবে যে শ্মশানে যাওয়ার আগে মৃতদেহকে এই মন্দির থেকে শিবের জল খাওয়ালে তার স্বর্গপ্রাপ্তি হয়। সেই কারণে শ্মশানে যাওয়ার আগে একবার করে শিবের চরণামৃত নিয়ে মৃতের মুখে দেওয়া হয়, তারপর তাকে শ্মশানে দাহ করা হয়। অন্য একটি মত আছে এই মন্দিরের ইতিহাস নিয়ে। কলকাতা শ্রী ভূতনাথ বাবার মন্দিরটি রাজা আজবর সেন কর্তৃক পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে ভগবান ভূতনাথ বাবাকে সম্মান জানাতে নির্মিত হয়েছিল। কলকাতা শ্রী ভূতনাথ বাবা এবং শ্রী ভূতনাথ বাবা মন্দিরকে ঘিরে প্রচুর চলচ্চিত্র নির্মিত হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।